আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো আজকের ব্লগটা নিয়ে এলাম তোমাদের মাঝে। তোমরা সবাই দেখতে থাকো যে আমি প্রতিদিন কি কাজ করি এবং মেয়েদের শ্বশুরবাড়ি, তার শ্বশুরবাড়িতে কি কি কাজ করতে হয় প্রতিদিনই দেখো তোমরা। আজকে নিয়ে এলাম তোমাদের মাঝে দেখানোর জন্য যে আমি আজকে কি কাজ করতে যাচ্ছি। এটা আমাদের পুকুর, পুকুরে মাছ, কিছু মাছ আছে, মাছদের খাওয়ার জন্য আমি গুঁড়া দিচ্ছি, চাউলের গুঁড়া। দেখো এগুলা মাছ খাবে, খেয়ে একটু বড় হবে। দেখতে থাকো তোমরা, এই যে গুঁড়া দিয়েছি, দিয়ে হাত দিয়ে একটু লড়াই দিতেছি, কারণ পানির হাতে মিক্স হয়ে গেলে মাছগুলা খাইয়ে একটু খেতে সুবিধা হবে। এটা আমাদের পুকুর, দেখো এই যে তোমরা সবাই দেখতে থাকো। আমাদের পুকুরিটা অল্প দেখতে বড়ই আছে। এখন দেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়িতে। কেননা আমার মেয়েটা একাই ঘরের ভিতরে ঘুমাইছে, তাই তাড়াতাড়ি বাড়িতে যাইতেছি। তোমরা দেখতে থাকো, এটা আমাদের বাড়ি, তোমরা তো জানোই আগের ব্লকে আমি আমার বাড়িটা তোমাদেরকে দেখাইছি। ওইটা আমাদের ঘর, এটাতে আমরা থাকি। এই দেখতে থাকো, আমার মেয়েটা একাই ঘুমাইছে, এই যে ঘুমাইছে। তোমরা সবাই দেখতে থাকবা আমার আরো নতুন নতুন ব্লগ ভিডিও। সবাইকে টাটা, সবাই দোয়া করবা আরো।